এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন এই বাড়িটি নির্মাণ করতে গেলে কতটুকু জমির প্রয়োজন পড়বে, টোটাল এই বাড়িতে কী কী ফেসিলিটি থাকবে এবং এই বাড়িটি একতলা কমপ্লিট করতে গেলে আপনার কত টাকা খরচ হবে এবং দুইতলা কমপ্লিট করতে গেলে কত টাকা খরচ হবে এবং তিনতলায় যদি কমপ্লিট করতে চান তাহলে কত টাকা খরচ হবে, সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। Hossain House Design, স্বপ্ন দেখায় নিবাস গড়ার। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে, কাছে কিংবা দূরে, গ্রামে কিংবা শহরে, যে যেখান থেকে বসে আমাদের ভিডিওগুলো দেখেন এবং আমাদেরকে সাপোর্ট করেন, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নান্দনিক তিনতলা বাড়ির ডিজাইনের ভিডিওতে। আজকের এই নান্দনিক বাড়ির ডিজাইনটি আমরা করেছিলাম সিঙ্গাপুর প্রবাসী মোহাম্মদ শেখ আরাফাত ভাইয়ের জন্য। উনি ওনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করবেন রাজবাড়ী জেলার শহীদ ওয়াবপুর ইউনিয়নের অন্তর্গত রূপপুর গ্রামে। আমাদের সম্মানিত ক্লায়েন্ট মোহাম্মদ আরাফাত ভাই সিঙ্গাপুর বসে থেকেই আমাদের কাছ থেকে উনি ওনার জমির মাপে ওনার মনের মতো, ওনার চাহিদা মতো ওনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি সংগ্রহ করেছেন। আমরা কুরিয়ারের মাধ্যমে ওনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি ওনার ঠিকানায় পাঠিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ, উনি খুব শীঘ্রই ওনার বাড়ির কাজ শুরু করবেন। বন্ধুরা, আপনিও চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারেন। আপনার স্বপ্ন পূরণে আমাদেরকেও আপনার সাথে রাখতে পারেন। আমরা আপনাকে দেখাতে পারবো আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করার আগেই বাড়িটি দেখতে কেমন হবে, বাড়িটা কতটা নিরাপদ হবে, এটা আমরা এনশিওর করব। এছাড়াও আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করা অবস্থায় যত ধরনের ইঞ্জিনিয়ারিং টেকনিক্যাল সাপোর্ট প্রয়োজন হয়, সকল ধরনের ইঞ্জিনিয়ারিং টেকনিক্যাল সাপোর্ট আমরা আপনাকে দিয়ে যাব। মিস্ত্রিকে গাইড করব যাতে করে মিস্ত্রি আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণে কোনো ধরনের ভুল ত্রুটি না করে। বন্ধুরা, বাড়ি নির্মাণ করতে গেলে অনেক ধরনের প্রবলেম ফেস করতে হয়। আমরা আপনাকে এমন কিছু পরামর্শ দিব আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে, যাতে করে আপনি অপচয় রোধ করে আপনি আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করতে পারেন। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউটি দেখলেন। চলুন আমরা বাড়ির নিচতলার টপ ভিউ এবং দ্বিতীয় তলার টপ ভিউ, মোট কথা হলো টোটাল টপ ভিউটি আমরা দেখে আসি। এখন যে ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো নিচতলার টপ ভিউ। এটাকে অনেকে 3D floor plan ডিজাইনও বলে থাকে। মোট কথা হলো নিচতলায় আপনি কী কী ফেসিলিটি পাচ্ছেন আমি আপনাকে ছাদ উঠিয়ে দেখাচ্ছি। খুব নান্দনিকভাবেই আমরা আমাদের সম্মানিত ক্লায়েন্টদের জন্য এই ধরনের ডিজাইনগুলো উপহার দিয়ে থাকি। বন্ধুরা, আপনাদের যাদের বাজেট কম, যেমন 20 লক্ষ বা 30 লক্ষ টাকা ক্যাশ আছে, আপনারা চাইলে কিন্তু বাড়ির কাজ শুরু করে দিতে পারেন। একসাথে অনেকগুলো টাকা নিয়ে কখনোই বাড়ির কাজ শুরু করা যায় না। আমরা যারা মধ্যবিত্ত আছি, আমাদের আয় হলো সীমিত, আমাদের ইনকাম হলো সীমিত, আমাদের ক্যাশ করাটা কিন্তু খুবই টাফ।
এখন যে ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো তিনতলার ভিউ। মানে হলো আমাদের যে ক্লায়েন্ট উনি এই বাড়িটা তিনতলায় 2 ইউনিট দিয়ে নির্মাণ করতে চাচ্ছেন। এই জন্য আমরা 2 ইউনিট দিয়ে যে ডিজাইনটি করেছি সেই ডিজাইনটাও আপনাদের সাথে শেয়ার করলাম, যাতে করে দেখে আপনারা উপকৃত হতে পারেন। বন্ধুরা, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ ভিউটি দেখলেন। এখন আমি আপনাদেরকে বাড়ির ভিতরে প্রবেশ করাবো এবং আরও ডিটেলস দেখাবো। চলুন আমরা বাড়ির ভিতরে ঢুকে আরও ডিটেলস দেখি। সম্মানিত দর্শক, বাড়িতে প্রবেশ করতে হবে সিঁড়ি রুম দিয়ে। সিঁড়ি রুম দিয়ে যখন আমরা বাড়িতে প্রবেশ করব তখন আমরা চাইলে দুইতলা তিনতলা যেতে পারবো। আমরা নিচতলায় প্রবেশ করব প্রথমে। দেখুন, যখন আমরা ভিতরে প্রবেশ করব, ভিতরে প্রবেশ করতে আমরা ড্রয়িং কাম ডাইনিং রুমটি পেয়ে যাব। মোট কথা হলো এইখানে যে রুমের সাইজ বা ড্রয়িং কাম ডাইনিং রুমের সাইজ, এই সাইজগুলো আমরা আমাদের ক্লায়েন্টের চাহিদা এবং ক্লায়েন্টের জমির মাপে সাজিয়েছি। এটা হলো ফ্রন্ট সাইডের একটা বেডরুম। এই ফ্রন্ট সাইডে যে বেডরুমটা আপনারা দেখতে পাচ্ছেন এটার সাথে একটা ব্যালকনি এবং একটি বাথরুম। মোট কথা হলো এটা একটা মাস্টার বেডরুম। ক্লায়েন্টের যে পরিমাণ জমি আছে সেই জমিটাকে প্রায়োরিটি দিয়ে এবং ক্লায়েন্টের চাহিদাটাকে প্রায়োরিটি দিয়ে এই ডিজাইনটি সাজানো হয়েছে। যে বেডরুমটি আপনারা দেখতে পাচ্ছেন এই বেডরুমের সাইজগুলো আপনারা আপনাদের জমির মাপে কাস্টমাইজ করে নিতে পারবেন। যেমন 13 ফিট বা 14 ফিট অথবা 12 ফিট বা 13 ফিট, এভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা একটা কমন বেডরুম, এটার সাথে কোনো বাথরুম বা ব্যালকনি নেই। যদি আপনাদের জমি বেশি থাকে আপনারা কিন্তু বাথরুমও দিতে পারবেন, ব্যালকনিও দিতে পারবেন। এর মানে হলো আপনি চাইলে প্রত্যেকটি বেডরুমকে মাস্টার বেডরুম হিসেবে আপনি নির্মাণ করতে পারবেন। এটা হলো নিচতলার কিচেন রুম। কিচেন রুম দিয়ে পিছনে যাওয়ার জন্য একটি দরজাও পাবেন। মোট কথা হলো কিচেন রুমের যে ইন্টেরিয়র পার্ট দেখতেছেন এটা আমরা সম্পূর্ণ ফ্রিতে আমাদের ক্লায়েন্টের জন্য করেছি বা আমাদের ভিডিওর সুবিধার্থে আমরা করেছি। যারা আমাদের কাছ থেকে ডিজাইন করে নেয় তারা অনেক ফেসিলিটি পেয়ে থাকে, যেটা সম্পূর্ণ ফ্রিতে। যে ডিজাইনগুলো আপনি অন্য জায়গা থেকে করালে অনেক টাকার প্রয়োজন হবে, আমরা কিন্তু সেই ডিজাইনগুলো সম্পূর্ণ ফ্রিতে আমাদের সম্মানিত ক্লায়েন্টদেরকে দিয়ে থাকি। বন্ধুরা দেখুন, এটা আরেকটা কমন বেডরুম, এটার সাথে কোনো বাথরুমও নেই, কোনো বারান্দাও নেই। প্রিয় দর্শক, আপনি যদি আপনার স্বপ্নের বাড়িটি আপনার স্বপ্নের চেয়েও বেশি সুন্দর করে নির্মাণ করতে চান অথবা আপনি যদি একটি নিরাপদ বাসস্থান নির্মাণ করতে চান তাহলে নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে আপনার চাহিদার উপর আপনার মনের মতো আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি করে দিতে পারবো ইনশাআল্লাহ। বন্ধুরা, এটা আরেকটা বেডরুম, এটার সাথে একটি ব্যালকনি পাবেন কিন্তু বাথরুম নেই। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির টোটাল ভিউটি দেখলেন, কিন্তু এই বাড়িটি যদি আপনি নির্মাণ করতে চান তাহলে কিন্তু আপনার খরচের হিসাবটিও প্রয়োজন হবে। চলুন আমরা আপনাদের সাথে এই বাড়ির খরচের হিসাবটি শেয়ার করি।
সম্মানিত দর্শক, প্রথমেই যদি আমি আপনাদেরকে দেখাই ফাউন্ডেশন এবং গ্রেড বিম পর্যন্ত কাজ করতে গেলে আপনার কত টাকা খরচ হবে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে এবং বাড়িটি নির্মাণ করার জন্য আপনারা প্রিপারেশন নিতে পারবেন। ফাউন্ডেশন পর্যন্ত কাজ করতে গেলে আপনার টোটাল 7,48,000 টাকার প্রয়োজন পড়বে। এখানে আপনি 309 ব্যাগ সিমেন্টের পাশাপাশি 3,600 কেজি রড কিনতে পারবেন এবং 17,500 পিস পিকেট কিনতে পারবেন, যেটা ভেঙে আমরা ফাউন্ডেশনের কাজগুলো করব। গ্রেড বিম পর্যন্ত কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। পরবর্তীতে যদি আমরা ছাদ ঢালাই দিতে যাই, ওই ক্ষেত্রে আমাদের এখানে 7,17,000 টাকার প্রয়োজন পড়বে। এই 7,17,000 টাকা দিয়ে 211 ব্যাগ সিমেন্টের পাশাপাশি 4700 কেজি রড এবং প্রায় 9,600 পিস পিকেট কিনতে পারবো, যেটা ভেঙে আমরা ছাদ ঢালাই দেবো। তারপর যদি আমরা পার্টিশনের ওয়াল এবং ফ্লোর ঢালাই, তারপর প্লাস্টার সহ বাকি কাজগুলো করি, আমরা ফিনিশিং আইটেমের কাজগুলো করি, তাহলে প্রথম একতলার জন্য আপনার 3,78,000 টাকা খরচ হবে। এই 3,78,000 টাকা দিয়ে আমরা 190 ব্যাগ সিমেন্টের পাশাপাশি 17,700 পিস নাম্বার ইট কিনতে পারবো, যেটা দিয়ে আমরা গাঁথনির কাজগুলো করব এবং পার্টিশনের ওয়ালগুলো দিব। বন্ধুরা, আমরা যদি আপনাদেরকে সামারিটি দেখাই তাহলে আপনারা বুঝতে আরও সুবিধা হবে। যেমন এই বাড়িটির প্রথম একতলা কমপ্লিট করতে 700 ব্যাগ সিমেন্টের পাশাপাশি 21,600 পিস পিকিটিটের প্রয়োজন পড়বে এবং নাম্বার ইটের প্রয়োজন পড়বে 23,000 পিস। সেই সাথে 16 মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে 4828 কেজি এবং 12 মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে এখানে প্রায় 700 কেজি। সেই সাথে 10 মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে এখানে 2500 কেজি এবং 8 মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে 100 কেজির মতো। এই টোটাল প্রথম একতলা কমপ্লিট করতে গেলে আপনার 18,73,000 টাকার প্রয়োজন পড়বে। যদি আপনার এই মুহূর্তে 18 লক্ষ টাকা থাকে তাহলে আপনি প্রথম একতলার যে সকল মালামাল লাগবে, যেমন ইট, বালি, রড, সিমেন্ট সব কিছু আপনি কিনতে পারবেন ইনশাল্লাহ। যদি আপনি রঙের কাজ সহ, যেমন ইলেকট্রিক, প্লাম্বিং সহ, ফিনিশিংয়ের দরজা জানালা সহ A to Z complete করতে চান, তাহলে প্রথম একতলা কমপ্লিট করতে আপনার 30 লক্ষ টাকা পর্যন্ত খরচ হতে পারে। এটা ডিপেন্ড করবে আপনার রুচির উপর। আপনার রুচি যদি একটু ভালো হয়ে থাকে তাহলে 30 থেকে 35 লক্ষ টাকা পর্যন্ত খরচ হতে পারে। এবং দুইতলা যদি আপনি কমপ্লিট করতে চান তাহলে আপনার এই বাড়িটি প্রথম দুইতলা কমপ্লিট করতে আপনার 55 থেকে 60 লক্ষ টাকা খরচ হতে পারে। এবং তিনতলা A to Z যদি আপনি কমপ্লিট করতে চান তাহলে সর্বমোট 80 থেকে 90 লক্ষ টাকা পর্যন্ত খরচ হতে পারে। আশা করি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন। এতক্ষণ ধৈর্য ধরে যারা ফুল ভিডিওটি দেখলেন আপনাদের সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। কিন্তু এটি শেষ বিদায় নয়, ইনশাল্লাহ আগামী বৃহস্পতিবার আবারও দেখা হবে আপনাদের সাথে আরও একটি নতুন বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।